আমাদের গ্রামের দিকে একটাই ভালো সুযোগ রয়েছে, চাষ টাস চাষ করতে পারবে, যত রকমের ফসল, সবজি ফসল সবই তোমরা করতে পারবে। শসা, তারপরে ধান, মানে বিভিন্ন ধরনের তোমার যত সবজি আমাদের খাওয়ার উপযুক্ত সবই তুমি গ্রামে করতে পারবে। গ্রামের অন্য অন্য সবাই করছে, সবাই এগুলো ফসলেই করে বিক্রি করছে, খাচ্ছে, এদের সংসার এভাবেই চলে যাচ্ছে।
রৌদ্র কাব্যে তোমায় খুঁজেছি, বলা হলো না কত না বলা কথা জানি না।
হ্যালো বন্ধুরা, আমি অপু, আমার নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে দেখাবো আমাদের গ্রামের প্রকৃতিটা কত সুন্দর, এটা নিয়ে একটা ভিডিও করছি, আশা করছি সবাই দেখবে। আর আজকে কি ওয়েদার রয়েছে সবই তোমাদের কাছে দেখাবো, আজকের কতটুকু কি সব তোমাদের দেখাবো। অবশ্যই ভিডিওটা দেখবে, স্কিপ করে যাবে না ভিডিওটাকে। অবশ্যই আমাদের গ্রামের প্রকৃতিটা কত সুন্দর সবই তোমাদের দেখাবো। দেখেছো বন্ধুরা, আমাদের প্রকৃতি কত সুন্দর, চারিদিকে গাছপালা রয়েছে, কত সুন্দর, কত ধানের শীষি রয়েছে, প্রকৃতির অসাধারণ একটা দৃশ্য।
মুক্ত মেঘের আকাশটা নীলচে
আজকের ওয়েদারটাও খুব সুন্দর রয়েছে।
তুলো তুলো মেঘগুলো সব
সূর্য মামার প্রচুর আজকে তাপ।
মেঘের আকাশটা নীলচে দেখো নীলচে, তুলো তুলো মেঘগুলো সব এক হয়ে যে।
ওয়েদারের কি অবস্থা দেখো বন্ধুরা, ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস চলতেছে বর্তমানে। ভালো করে বলতে গেলে আমাদের প্রকৃতি যেমন আমাদের যাদের যাদের গ্রামে বাড়ি রয়েছে অসংখ্য অসংখ্য ভিউ দেখা যায়।
রৌদ্র কাব্যে তোমায় খুঁজেছি, বলা হলো না কত না বলা কথা জানি না।
এ হলো আমাদের গ্রামের বাড়ি।
কথা জানি না।